স্বাগত News24 সংবাদের সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। জাতীয় নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা হতে পারে কাল। অবসান হতে যাচ্ছে ভোটের দিনক্ষণ নিয়ে নানামুখী কৌতূহল আর সংশয় সন্দেহ। ১২ ফেব্রুয়ারি হতে পারে সংসদ নির্বাচন, ডিসেম্বরের মধ্যেই তফসিল। জুলাই বিপ্লবের বর্ষপূর্তিতে বিকেলে সনদ ঘোষণার পর রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা। জানাতে পারেন ফেব্রুয়ারিতে রোজা শুরুর আগেই হবে নির্বাচন। সেই নির্দেশনা অনুযায়ী যথাসময়ে ভোটের তারিখ ঘোষণা করবেন সিইসি। এরই মধ্যে সংসদ নির্বাচন সুষ্ঠু করার পরিকল্পনা ঠিক করতে বুধবার সভা ডেকেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দীপন দেওয়ান জানাচ্ছেন বিস্তারিত।
পরিস্থিতি যতই জটিল হোক না কেন, সাধারণ মানুষের আগ্রহের কেন্দ্রে আগামী জাতীয় সংসদ নির্বাচন। ফ্যাসিবাদী আমলে বছরের পর বছর ভোট দিতে না পারায় অন্তর্বর্তী সরকারের অধীনে সুষ্ঠু ভোটের স্বপ্ন সাধারণ মানুষের। ছাত্র গণ অভ্যুত্থানের এক বছরের মাথায় এসে ভোটারদের জিজ্ঞাসা, কখন হবে বহুল প্রতীক্ষিত সেই ভোট? সহসাই নাকি অপেক্ষা আরও দীর্ঘ সময়ের? জনমনে আছে এমন নানা প্রশ্ন, শঙ্কা আর অনিশ্চয়তা আছে রাজনৈতিক অঙ্গনে। তবে আশার কথা হলো, আগামী রোজার আগে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যেই হবে সংসদ নির্বাচন। জুলাই বিপ্লবে বিজয়ের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এমন ঘোষণা দিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সম্ভাবনা আমলে নিয়ে বিশ্লেষণ করা যাক। নির্বাচনের সম্ভাব্য তারিখ কবে হতে পারে? ২০২৬ সালে রোজা শুরু হতে পারে ফেব্রুয়ারির ১৭ কিংবা ১৮ তারিখ থেকে। রোজা শুরুর ঠিক আগের ২-৩ দিন ভোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। ১৪ ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস, ১৩ ফেব্রুয়ারি জুমার দিন শুক্রবার, তাই সেদিনও ভোট হওয়ার নজির নাই। ফলে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে হলে ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
মধ্য ফেব্রুয়ারি থেকে রোজা আরম্ভ হবে, সম্ভবত ১৮ ফেব্রুয়ারি থেকে সম্ভবত রোজা আরম্ভ হবে। সে কারণে রোজা আরম্ভ হবার অন্তত সপ্তাহখানেক আগে যদি নির্বাচনটা শেষ হয়, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য, দেশের জনগণের জন্য সুবিধাজনক একটা পরিবেশ আমি মনে করি যে বিদ্যমান থাকবে।
নির্বাচনের একটা নান্দনিক প্রক্রিয়া হলো ভোটার তালিকা। ভোটার তালিকার কার্যক্রম ইতিমধ্যেই নির্বাচন কমিশন মোটামুটি শেষ করে নিয়ে আসছে, এটা হালনাগাদ প্রক্রিয়া ইতিমধ্যেই শেষ করেছে।
ভোট যদি হয় ১২ ফেব্রুয়ারি, তাহলে তফসিল হবে কবে? কি আছে আরপিও আর নির্বাচনী বিধিমালায়? গত ১২টি নির্বাচন বিশ্লেষণ করলে দেখা যায়, তফসিল ঘোষণার পর থেকে সর্বনিম্ন ৩৭ দিন থেকে সর্বোচ্চ ৬৮ দিনের মধ্যে অনুষ্ঠিত হয়েছে ভোট গ্রহণ। আগামী নির্বাচনে যদি ভোটের আগে ৯০ দিন সময় দেওয়া হয়, তবে তফসিল ঘোষণা করা হবে ১৪ নভেম্বর। ৬০ দিন আগে হলে তারিখটা হবে ১৪ ডিসেম্বর। আর যদি ভোটের প্রস্তুতিতে ৪৫ দিন সময় দেওয়া হয়, তবে তফসিল ঘোষিত হবে ২৯ ডিসেম্বর।
ফেব্রুয়ারির প্রথম দিকে হয় তাহলে ডিসেম্বরের শেষে কিংবা ডিসেম্বরের মধ্যে সম্ভবত তফসিল ঘোষণা করা হবে। আমাদের চতুর্থ জাতীয় সংসদের এই যে ৬৮ দিন ছিল তফসিল, ৬৮ দিনের, আর সর্বনিম্ন হলো ৩৭ দিন।
যেহেতু স্বাভাবিকভাবে সংসদের পূর্ণ মেয়াদ শেষ হয়নি, তাই তফসিলের সুনির্দিষ্ট কোনো সময়সীমাও নির্ধারণ করা নেই। তবে নির্বাচন কমিশনকে অবশ্যই প্রচার প্রচারণার জন্য কমপক্ষে ১৫ থেকে ২১ দিন সময় দিতে হবে। মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য দিতে হবে আরও ১০ থেকে ১৫ দিন। যাচাই বাছাইয়ে দুই একদিন সময় দেওয়ার পাশাপাশি আপিল ও আপিল নিষ্পত্তিতে কমপক্ষে ৩ দিন করে সময় দেওয়ার নিয়ম রয়েছে।
গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এ যেটা বলা আছে, তফসিল ঘোষণার পর কতদিনে একটা টাইম ফ্রেম, ওখানে মোটামুটি একটা ধারণা দেওয়া আছে। যেমন একটা আইনে একদম সুস্পষ্ট বলা আছে যে প্রত্যাহারের পরে থেকে ভোট গ্রহণের তারিখে কমপক্ষে অন্ততপক্ষে ১৫ দিন থাকতে হবে, এই একটা বাধ্যবাধকতা আছে।
তবে যদি সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা হয়, তাহলে ১২ ফেব্রুয়ারির আরও কয়েকদিন আগে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। Dipon Dewan, News 24, Dhaka.
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী ১০ আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। এছাড়া সংশোধনের পর আগামী ৩১ আগস্ট চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। সোমবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। বলেন, ৩ দফা হালনাগাদ করে খসড়া তালিকা প্রস্তুত করা হচ্ছে। নির্বাচনের অগ্রগতি প্রসঙ্গে তিনি জানান, প্রধান উপদেষ্টার দেয়া নির্বাচনী টাইমলাইন সামনে রেখে এগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন। নির্দিষ্ট সময়ের আগেই সকল প্রস্তুতি সম্পন্ন হবে। নিবন্ধনের জন্য গত ২২ জুন পর্যন্ত ১৪৮টি আবেদন পড়েছে। এর মধ্যে ৮০টি দলের তথ্যাদি পর্যবেক্ষণ করা হচ্ছে। বাকিগুলো বিভিন্ন কারণে স্থগিত আছে। ইসি সচিব বলেন, নির্বাচনের প্রস্তুতি পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়নের ৭ সদস্যের প্রতিনিধি দল সেপ্টেম্বরে ঢাকায় আসবে।
অতীতে যারা নিবন্ধিত হননি এরকম ভোটারের সংখ্যা আমরা নিবন্ধনের ব্যবস্থাটা নিয়েছি এবং আমরা আশা করছি যে এটা 10ই অগস্টের ভিতরে আমরা এই তালিকাটা প্রকাশ করতে পারবো। এখানে দুটো তালিকা থাকবে, যারা নিবন্ধিত হয়েছেন আগের বাদ পড়া ভোটার এবং যাদের নাম কর্তন করা হয়েছে, এই দুটো তালিকায় আমরা প্রকাশ করব, যাতে দাবি বা আপত্তি কোনো কিছু থাকলে সেটা আমরা নিষ্পত্তি করে 31শে অগস্টের ভিতরে আমরা এটাকে ফাইনালাইজ করব।
মানুষ কথামালার রাজনীতি চায় না, সুষ্ঠু পরিকল্পনা গ্রহণ ও প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে যুবদলের আলোচনা সভায় একথা বলেন তিনি। বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশের কল্যাণে পরিকল্পনা গ্রহণ করা হবে। সারা দেশে আবার খাল খনন কর্মসূচি গ্রহণের পাশাপাশি পরিবেশ রক্ষায় ৫ বছরে ২৫ থেকে ৩০ কোটি গাছ লাগানো হবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী যুবদল। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে যুবদলের পক্ষ থেকে ৭৮ জন শহীদ পরিবারকে সম্মাননা ও আর্থিক সহযোগিতা তুলে দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের আবেগঘন বক্তব্যে কিছুটা সময় ভারী হয়ে ওঠে অনুষ্ঠানের পরিবেশ। গণহত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের বিচার দাবি করেন তারা। সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের যাত্রাকে বাধাগ্রস্ত করতে দেশে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে।
ষড়যন্ত্র চলছে, একটা চক্রান্ত চলছে যে দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টি করবার, দেশে একটা ষড়যন্ত্র তৈরি করবার, যেন বাংলাদেশে গণতন্ত্রের ট্রানজিশন সঠিক মতো না হয়।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, জনগণ অতীতের মতো আর প্রতিশ্রুতির রাজনীতি দেখতে চায় না, জনগণ চায় প্রতিশ্রুতির বাস্তবায়ন।
এই মুহূর্তে বাংলাদেশের মানুষ কথামালার রাজনীতি আর চাচ্ছে না। তারা একটি পরিবর্তন চাচ্ছে, প্রতিশ্রুতি চাচ্ছে না, বরং প্রতিশ্রুতির বাস্তবায়ন চাচ্ছে। জনগণ এখন সুস্থ পরিকল্পনা গ্রহণ এবং প্রতিশ্রুতির বাস্তবায়ন চায় এবং জনগণের সেই প্রত্যাশা পূরণের লক্ষ্যে বিএনপি জনগণের জীবন মান উন্নয়নের সুনির্দিষ্টভাবে কতগুলো পরিকল্পনা গ্রহণ করছে।
তারেক রহমান বলেন, জুলাই অভ্যুত্থানে অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে একটি মানবিক ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুযোগ তৈরি হয়েছে। সবাই মিলে দেশ গঠন করতে হবে।
বিগত দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুবদলের নেতাকর্মীরা নির্যাতন নিপীড়ন উপেক্ষা করেও রাজপথে আন্দোলনে সক্রিয় ছিলেন। আন্দোলন করতে গিয়ে ফ্যাসিবাদী সরকারের পতিত পলাতক ফ্যাসিবাদী সরকারের শত নির্যাতনেও নিপীড়নেও যুবদল পিছিয়ে যায়নি, রাজপথ ছেড়ে যায়নি তারা।
সভায় জনগণের আস্থা ও বিশ্বাস ধরে রাখতে যুবদলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তারেক রহমান।
সহকারে এই অনুষ্ঠানের
Saiful Islam, News 24, Dhaka.
July ঘোষণাপত্র জাতির সামনে তুলে ধরা হবে কাল। ঐতিহাসিক এই ক্ষণ উদযাপনের সাজছে রাজধানীর মানিক মিয়া এভিনিউ। দিনভর নানা আনুষ্ঠানিকতার মধ্যে ৫ আগস্ট বিকেল ৫টায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা। প্রস্তুত হচ্ছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও সামনের সড়কের কনসার্টের মঞ্চ। দিনব্যাপী কনসার্টে ফিরিয়ে আনা হবে জুলাইয়ের চেতনা।
ছাত্র জনতার অভ্যুত্থানে রাজপথের সব দাবি নিয়ে ৫ আগস্ট আসছে ঘোষণাপত্র। অভ্যুত্থানের সপক্ষের সব দলমত নিয়ে জমকালো আয়োজনের জন্য প্রস্তুত হচ্ছে রাজধানীর মানিক মিয়া এভিনিউ। সোমবার সকাল থেকে প্রায় ৪০০ মানুষের কর্মযজ্ঞে প্রস্তুত হচ্ছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, যেখানে ঘোষণাপত্র পাঠের মূল মঞ্চ ও সড়কের সামনে তৈরি হচ্ছে কনসার্টের মঞ্চ। দিনব্যাপী কনসার্টে ফিরিয়ে আনা হবে জুলাইয়ের চেতনা।
লোকজনও যথেষ্ট পরিমাণ আছে, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। 10টা 11টার দিকে কমপ্লিট হয়ে যাবে।
80% কাজ শেষ হয়ে গেছে, আর 20% কাজ বাকি আছে। আমাদের স্টেজের কিছু কাজ আছে, এর কারণে রং করতেছে, তারপর ম্যাট বিছাবে, এরপরে আমাদের কাজ ইনশাল্লাহ হয়ে যাবে।
স্বৈরাচার শেখ হাসিনার পালিয়ে যাওয়ার ঐতিহাসিক ক্ষণকে স্মরণীয় করতে চায় অন্তর্বর্তী সরকার, যাতে অংশ নিবে দেশের সকল শ্রেণী পেশার মানুষ, যার জন্য ভাড়া করা হয়েছে ৮ জোড়া বিশেষ ট্রেন। শুধু রাজনীতির ক্ষণও নয়, থাকছে সাংস্কৃতিক পরিবেশনাও। দিনভর বিভিন্ন শিল্পী গোষ্ঠী মাতাবেন মঞ্চ। বিকাল ৫টায় ঘোষণাপত্র উপস্থাপন, ৭:৩০ থেকে স্পেশাল ড্রোন ড্রামা এবং ৮টায় কনসার্ট।
50% কাজ শেষ হয়েছে। এই তো মঞ্চ, বেসিক্যালি এখানে তো যেই গানের যে বিষয়গুলো ঘটবে এটার সাথে তো মঞ্চ, সাউন্ড এগুলো বসে যাবে, কিন্তু সমস্যা হচ্ছে যে এখন আমাদেরকে আরো বাড়তি সতর্কতার সাথে এগুলা ম্যানেজ করতে হচ্ছে।
আয়োজন শান্তিপূর্ণ করতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কাজ করছে স্বেচ্ছাসেবকরাও। Tawhidul Islam, News 24, Dhaka.
No release no ট্রিটমেন্টের হুকুম দিয়েছিলেন শেখ হাসিনা, যার ফলে পা হারাতে হয়েছে ইমরানকে। আর পারভিন বলেন, পুলিশের মা বাপ ছিল শেখ হাসিনা। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় অঙ্গ হারানো দুই জুলাই যোদ্ধা সাক্ষ্যতে এমনটাই জানান। দুজন সাক্ষী চেয়েছেন শেখ হাসিনার বিচার। জেরা শেষে পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ৬ আগস্ট দিন ধার্য করা হয়।
প্রমাণের সার্বিকতা, চাক্ষুষ সাক্ষ্য।
জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে রোববার বিচার শুরু হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। একই মামলায় আসামি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এরই ধারাবাহিকতায় দ্বিতীয় দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন আব্দুল্লাহ ইমরান ও পারভিন।
ট্রাইব্যুনালে জুলাই আহত ইমরান বলেন, শেখ হাসিনা জুলাই মাসে পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে যেয়ে নো রিলিজ নো ট্রিটমেন্ট বলার পর চিকিৎসায় অবহেলা হয়েছে, তাকে চিকিৎসা নিতে বাধা দেয়া হয়েছে, আর সময় মতো চিকিৎসা না পাওয়ায় পা হারাতে হয়েছে তাকে।
ওনার সামনে বলা হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট। উনি মনে করেছিলেন যে হয়তো চিকিৎসা হবে, কিন্তু পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন উনি, তাতে ওনার কাছে মনে হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না, এবং ওনার পা পচে গেছে কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি।
ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনালে সাক্ষীদের চোখ হারানো পারভিন বলেন, শেখ হাসিনার কারণেই চোখ হারিয়েছেন তিনি, সবকিছুর জন্য শেখ হাসিনাই দায়ী।
মুমূর্ষু আহত ব্যক্তিকে বাঁচানোর অবস্থায় উনি তাকে উদ্ধার করতে গেছিলেন, তাকে কিভাবে হত্যা করা হয়েছে, তার চোখে কিভাবে গুলি করা হয়েছে তার বর্ণনা দিয়েছে, তার চিকিৎসা করা হয়নি। উনি এই ঘটনার জন্য যারা দায়ী তাদের নাম বলেছেন, একজনের নাম বলেছেন এবং তার বিচার চেয়েছেন।
শেখ হাসিনা ছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে দায়ী করেন সাক্ষীরা। জেরা শেষে পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ৬ আগস্ট দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। Naim Alchico, News 24, Dhaka.
July সনদে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য দূর না হলে গভীর সংকটে পড়বে দেশ, এমন আশঙ্কা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির। প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে দলীয় প্রভাবমুক্ত করতে গিয়ে আরেক দলের ছায়াতলে এখন অন্তর্বর্তী সরকার আছে। সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল কিংস পার্টি গঠনের অভিযোগও। টিআইবির গবেষণা প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। নির্বাচন নিয়ে সংস্থাটি মনে করছে, অন্তর্বর্তী সরকারের কোনো সুস্পষ্ট রোডম্যাপ না থাকায় বাড়ছে রাজনৈতিক অস্থিরতা।
২৪শে জুলাই গণঅভ্যুত্থান থামাতে রাজপথে মরিয়া ছিল আইনশৃঙ্খলা বাহিনী। শেখ হাসিনার পতনের পর ১১ মাসে সারা দেশে ৭৬১টি মামলায় আসামি ১১৬৮ জন পুলিশ সদস্য। এর মধ্যে ৬১ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে Transparency International Bangladesh TIB.
আজকের সংবাদ সম্মেলন।
Transparency International Bangladesh টিআইবির গবেষণা প্রতিবেদনে এই পর্যবেক্ষণ উঠে আসে। গবেষণার শিরোনাম কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী এক বছর প্রত্যাশা ও প্রাপ্তি।
প্রশাসন, বিচার বিভাগ, শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ ও পদোন্নতিতে স্বচ্ছতার ঘাটতি এবং অনিয়ম ও স্বার্থের দ্বন্দ্ব লক্ষ্য করা যায়।
টিআইবি বলছে, গণঅভ্যুত্থানে অংশ নেয়া বিভিন্ন পক্ষের মতবিরোধ রাষ্ট্র সংস্কারের আকাঙ্ক্ষার বাস্তবায়নের পথকে আরও জটিল করেছে। প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে দলীয় প্রভাবমুক্ত করার চেষ্টা করা হলেও বাস্তবে একদলীয়করণ থেকে সরে এসে আরেক দলীয় প্রভাব প্রতিষ্ঠার প্রবণতা দেখা গেছে। এতে প্রশাসনে অস্থিরতা ও কার্যকারিতা হ্রাস পেয়েছে। আছে সরকারের পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল কিংস পার্টি গঠনের অভিযোগ।
জাতীয় নাগরিক পার্টি, তার সম্পর্কে বলা হয় যে কিংস পার্টি আন্দোলনে অংশগ্রহণ করেই হোক বা প্রত্যক্ষ পরোক্ষ সমর্থনের কারণেই হোক নিজেদেরকে অতি ক্ষমতায়িত ভাবছেন, তারাই কিন্তু আপনার এমন আচরণ, মানে এই ধরনের বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন এবং বলপূর্বক তাদের অবস্থানটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন।
নির্বাচন নিয়ে সংস্থাটি তাদের মন্তব্যে জানায়, অন্তর্বর্তী সরকারের কোনো সুস্পষ্ট রোডম্যাপ না থাকার কারণে রাজনৈতিক অস্থিরতা তৈরির সুযোগ রয়েছে।
আশা করব যে বিশেষ করে সংস্কারের যে জায়গাগুলো, যে ইতিবাচক অগ্রগতি হয়েছে সেগুলো এগিয়ে নিয়ে যাওয়াটা বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গবেষণা বলছে, প্রাতিষ্ঠানিক সংস্কার, জুলাই গণঅভ্যুত্থানের শিক্ষা ও চাকরিতে অগ্রাধিকার প্রদান বৈষম্যবিরোধী আন্দোলনের চেতনার পরিপন্থী। এছাড়া গণমাধ্যমের স্বাধীনতা অন্তর্বর্তী সরকারের আমলেও নিশ্চিত না হওয়ায় গণমাধ্যমের স্বাধীনতা খর্ব বলেও মন্তব্যে উঠে আসে।
গণমাধ্যমের স্বাধীনতা অন্তর্বর্তী সরকারের আমলেও নিশ্চিত হয়নি।
মাসুদা লাবণী, News 24, Dhaka.
দেশে আবারও ১/১১ এর পদধ্বনি শোনা যাচ্ছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সোমবার সন্ধ্যায় ফেসবুকে এক পোস্টে তিনি এই কথা বলেন। এদিকে মাহফুজ আলমের এই বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কৌতূহল তৈরি হয়েছে। বিভিন্ন জন তার পোস্টে নানা ধরনের মন্তব্য করছেন। রাজনৈতিক অঙ্গনেও নানা জল্পনা শুরু হয়েছে। বাংলাদেশে নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন এই ইস্যুতে শুরু হওয়া আন্দোলনের ধারাবাহিকতায় ভয়াবহ রাজনৈতিক সহিংসতার জের ধরে ২০০৭ সালের ১১ জানুয়ারিতে জরুরি অবস্থা জারি করা হয়, যা দেশের রাজনৈতিক ইতিহাসে 1/11 হিসেবে পরিচিতি পায়। জনমনে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা দ্রুত অবসান হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচন কমিশনে ভোটের বিষয়ে সুস্পষ্ট বার্তা দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সোমবার জমিয়তে উলামায়ে ইসলামের সাথে নিয়াজ কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। এ সময় জুলাই ঘোষণাপত্রের অনুষ্ঠানে বিএনপির যোগ দেওয়ার সিদ্ধান্ত পরে জানানো হবে বলে মন্তব্য করেন স্থায়ী কমিটির আরেক সদস্য সালাহ উদ্দিন আহমদ।
অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে আমাদের আলোচনা হয়েছে। মানুষ নির্বাচন চায়, কমিশন প্রস্তুত, সংস্কার কার্যক্রম সম্পন্ন হচ্ছে, সনদ হয়ে যাচ্ছে। আমরা মনে করি যে জনমনে নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা, এটা দ্রুত দূর হওয়া দরকার। কারণ এই দেশের মানুষ প্রায় 17 বছর ভোট দিতে পারে নাই।
২৩ আগস্ট দুই দিনের সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। পাকিস্তানের সাথে বাংলাদেশের নানা ইস্যু ও স্বার্থ আছে, তাই সফরে ব্যবসা বাণিজ্য সহ ৫০ বছরে যা আলোচনা হয়নি তা নিয়েও আলোচনা করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
সংবিধান সংবিধান করে, আমার কাছে মনে হয় সংবিধান অবশ্যই প্রয়োজন, ভালো সংবিধান প্রয়োজন, ভালো আইন প্রয়োজন, কিন্তু প্রকৃত শিক্ষা প্রয়োজন।
পাকিস্তানের সাথে আমাদের
ইস্যুজ আছে, স্বার্থের প্রশ্ন আছে, ব্যবসা বাণিজ্যের প্রশ্ন আছে, সব মিলিয়ে যেসব সম্পর্ক তার সবকিছুই টেবিলে থাকবে। পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক চাই। আমরা চেয়েছি যে তাকে ফেরত দেওয়া হোক, যাতে বিচারের সম্মুখীন করা যায়। ভারত থেকে কোনো এটার পজিটিভ রেসপন্স আমাদের কাছে আসেনি।
রাজধানীতে আবাসন থাকার পরও জালিয়াতির মাধ্যমে পূর্বাঞ্চলে ১০ কাঠার প্লট বরাদ্দ নেওয়ার ঘটনা প্রমাণিত হওয়ায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার বিকেলে দুদকের নিয়মিত ব্রিফিংয়ে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে মামলা করার বিষয়টি জানান সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন। এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে মামলা হয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের সাবেক চেয়ারম্যান নুরুল হুদা সহ আরও ৮ জনের বিরুদ্ধে। এদিকে ঋণের নামে ৩০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে বেসিক ব্যাংকের সাবেক আলোচিত চেয়ারম্যান শেখ আব্দুল হাই বাচ্চু সহ ১৭ জনের বিরুদ্ধেও মামলা করেছে দুদক। সংযুক্ত আরব আমিরাতে আটক ২৬ প্রবাসী বাংলাদেশের মুক্তির জন্য সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। সোমবার রাজধানীতে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে ডায়াসপোরা অ্যালায়েন্স আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। অভিযোগ করেন, এ ঘটনায় এখনও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কোনো কার্যকর উদ্যোগ পরিলক্ষিত হয়নি। ৫ আগস্টের মধ্যে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে স্পষ্ট আশ্বাস দেওয়ার আহ্বান জানান, যাতে প্রবাসীদের পরিবার স্বস্তি পায়।
যাদেরকে গণ অভ্যুত্থানের পরে গ্রেপ্তার করা হয়েছিল এবং সময়ে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের মধ্যে একটা নির্দিষ্ট সংখ্যক তারা ছাড়তে রাজি হয়েছিল, বাকিদেরকে তারা এখনো ছাড়ে নাই। আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি ওনাদের পরিবারের পক্ষ থেকে যে সরকার অতি দ্রুত সময়ের মধ্যে ওই দেশের যিনি সরকার রয়েছেন, সরকার প্রধান, তার সাথে যোগাযোগ করে তাদের ফেরত আনার ব্যবস্থা করতে হবে।
আজ থেকে করদাতাদের আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সোমবার এনবিআর ভবনে ২০২৫-২৬ কর বছরের ই-রিটার্ন ব্যবস্থা উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। বলেন, এই কার্যক্রম কর প্রশাসনে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে।
রাজস্ব আদায়ে বারবার হোঁচট খেতে হচ্ছে এনবিআরকে। অন্তর্বর্তী সরকার বিগত সরকারের দুর্বল পরিকল্পনা উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রার সংশোধন আনলেও গেল অর্থ বছরে রাজস্ব ঘাটতি ছিল প্রায় ১ লাখ কোটি টাকা। এমন বাস্তবতায় নির্দিষ্ট কিছু করদাতা ছাড়া ব্যক্তি শ্রেণীর সব করদাতাদের জন্য আয়কর রিটার্ন অনলাইনে দাখিল বাধ্যতামূলক করল এনবিআর। সোমবার এনবিআর ভবনে ২০২৫-২৬ কর বছরের ই-রিটার্ন ব্যবস্থা উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা।
আমি আশা করি
ডিজিটাল এই রিটার্ন দাখিল ব্যবস্থা কর প্রশাসনে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে বলে আশা করেন অর্থ উপদেষ্টা।
যতই আমরা আইন করি, যতই আমরা প্রক্রিয়া করি, সেগুলি ফলো করতে অনেক রকম ব্যত্যয় ঘটে, মানুষ অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আবার অনুরাগ বিরাগও থাকতে পারে অনেকে। আর অতএব সেই অনুরাগ বিরাগের বাইরে আপনার কাজ করতে হলে সবচেয়ে বেস্ট হলো সিস্টেমটা।
অর্থ উপদেষ্টা অভিযোগ করেন, সরকারের সমালোচনা করতে গিয়ে অনেক কনিষ্ঠ অর্থনীতিবিদ ভালো কোনো পদক্ষেপ দেখেন না। ভুল ধরিয়ে দেওয়ার পাশাপাশি ভালো পদক্ষেপের প্রশংসা আশা করেন তিনি।
যারা দেখে অর্থনীতিতে কিছুই দেখেন না, দেখতে হলে দৃষ্টি লাগে, অন্তর্দৃষ্টি লাগে, আর অ্যাটিটিউডটা লাগে। যদি দেখতে না চাই দেখতে পাবো না।
এ সময় এনবিআর চেয়ারম্যান জানান, বন্ডেড ওয়্যারহাউজের কর ফাঁকি বন্ধে আরও কঠোর হচ্ছে এনবিআর।
এখানে অপারেশনাল এফিসিয়েন্সি বাড়াতে হবে। এখানে আমাদের প্রচুর পরিমাণে ফাঁকি আছে এবং সেই ফাঁকিটা ডিটেক্ট করে আসলে নিতে হবে। সেটা কিন্তু নতুন করে আইন হয়েছে তা না, এটা এক্সিস্টিং আইন আছে, কিন্তু আইনের সেই যথাযথ প্রতিপালন হয় না।
রাজস্ব আদায়ে স্বচ্ছতা, জবাবদিহিতা আনা এবং অনিয়ম বন্ধে গণমাধ্যমকে তথ্য দিয়ে সহযোগিতার আহ্বান জানান এনবিআর চেয়ারম্যান.
এই জায়গাটাতে আমাদের সবচেয়ে দুর্বলতা।
Riaz Sumon, News 24, Dhaka.
এই ছিল News24 সংবাদে। আরও সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন news24bd.tv। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।